নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো এটা তো বহু যুগ আগের যে ভিডিও, সেটা দেখেই বুঝতে পারছো, কারণ এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ভিডিও। আর এটা আমরা রয়েছি কৃষ্ণনগরে। আর প্রথমেই ঢুকেছিলাম হচ্ছে বাঘাডাঙ্গা বারোয়ারির বাঘা মাকে দেখার জন্য। তো এই রাস্তায় আলোকসজ্জা আর পুরো রাস্তাটার মানে কি বলবো এটাকে, হ্যাঁ লাইট, তারপর প্যান্ডেল বেশ সুন্দর। আর আমরা এতক্ষণ আমি আর ও দুজনা মিলে এসেছি, আর বাকি দুজনা এখানেই ছিল যেহেতু, তো দুজনা আমাদের আগে রয়েছে, পরে দেখাচ্ছি। প্রথমে দেখাই বাঘা মাকে। বাঘা মা হচ্ছে এটি। আর আমরা পুজোর দিন আগের পুজো মানে নবমীর আগের দিন রাতের বেলায় গিয়েছিলাম। আর এটা তারপরেই মেজো মাকে দেখতে গিয়েছিলাম, মানে তার পিছন দিক দিয়েই মেজো মা ছিল। আর অনেক কটা ঠাকুরের আপাতত মনে হয় নামও ভুলে যাব, কারণ হচ্ছে বহুদিন পরে যেহেতু এই ভয়েস ওভারটা আমি দিচ্ছি, কারণ আমি খুব আলস্য ব্যক্তি, হাতে অজস্র সময় থাকার পরেও মানে করিনি। হ্যাঁ, এখানে একটা কি গান চলছিল, মটর কলাই গোল গোল, এরকম একটা, ওই আমার নিজের মুখের ওই কী বলে বলাতেই আমি বুঝতে পারলাম, কারণ এতদিন পর আমি নিজেই ভুলে গিয়েছি। আর ওটা ওই গানটা যদি এখন আমি দিই সেটা তবে কপিরাইট খেয়ে যাবে, ওই ভয়ে আর দিতে পারিনি। এই ঠাকুরকে একটা শাড়ি পরাচ্ছিল, তাই জন্য লোক ছিল একটা সামনে, তাই অতটা ভালো করে ভিডিওটা মানে ফটোও তুলতে পারিনি। দিয়ে ওই ঠাকুরটা দেখার পরে আবার চলে গেছি এ সামনের যে রেড কালারের চুড়িদার পরা রয়েছে না, এটা হচ্ছে আমাদেরই কো প্যাসেঞ্জার আর কি। হ্যাঁ, কো প্যাসেঞ্জার বলছি, মানে আমাদের পার্টনার। তো এটা দেখার পরে আবার আরেক দিকে চলে গেলাম। তো সেখানটায় এই বড় রাস্তায় বড় বড় যে মানে বোর্ড দিয়ে লাইটিংটা হয় না, আমার এই পুজোর সময় খুব ভালো লাগে, যাই বলুন তাই বলুন, আমার এই ভাইবসটা বেশ ভালো লাগে। ওই ওপর দিয়ে একটা করে ফেয়ারি লাইট দেওয়ার থেকে এই যে এই বোর্ডটা আমার খুব বেশি ভালো লাগে, টানে। তার মাঝখানে আমাদের ফুচকা, মানে আমরা তো খেয়েই বেরিয়েছিলাম বাড়ি থেকে, তার যাতে রাতের বেলা অসুবিধা না হয়, তবু ফুচকা। আর এইটা তার ফুচকাটা খাওয়ার পরে সামনেই এই একটা পুজোর মানে থিম টাইপের দেখতে পেয়েছি। আমরা প্রথমে একটা বারোয়ারিরই ভেবেছিলাম, তারপরে গিয়ে দেখছি এটা কোনো বারোয়ারির নয়, একটা বাড়ির পুজো। বাড়ির পুজোতেই এরকম একটা থিম টাইপের করেছে, যে পাখির খাঁচা দিয়ে, অনেক রকমের পাখি দিয়ে, হ্যাঁ। তো স্বাধীনতা বা কিছু একটা আমার লেখা ছিল প্রথমে, আমি অতটা খেয়াল করিনি ভিডিওটা। এই যে দৃষ্টিকোণ, হ্যাঁ হ্যাঁ। তো এইটা হচ্ছে বাড়ির পুজো, এটা কোনো মানে এই যে সিকিউরিটি গার্ড রয়েছে, বাড়ির উঠোন। আমরা প্রথমে ভেবেছিলাম এটা বারোয়ারি, না এটা বাড়ির পুজো। আর প্রতিমাটা খুবই সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে যে কোনো বাড়ির প্রত্যেক দিনের পুজো হওয়া কোনো মূর্তি। হ্যাঁ, তো এটা দেখার পর তারপরে ওই দিকে যে বড় যে লাইটগুলো দেখতে দেখতে আসছিলাম, সেটারই অ্যাকচুয়ালি মাঠের পুজোটা। এই মাঠের পুজোতে এখানটা একটা ছোট্ট করে, না বড় করি, মেলা বসেছে, কিন্তু আমরা তো মাঝরাতে গিয়েছি, তখন বাজে প্রায় 12টা। তো তাই কারণে তো ওইখানে আর মানুষজন আছে, কিন্তু অতটা ভিড় হওয়ার কথা নয় যেটা আর কি। এখানে মনে হয় দুদিন তিন দিন ধরে পুজো হয়, তাই পুজো হয়ে গিয়েছে। আর এটা আরেকটা ঠাকুরের মানে ঢুকছি এই প্যান্ডেলে, তখন আবার বৃষ্টি স্টার্ট হয়েছে। জগদ্ধাত্রী পুজোয় যে বৃষ্টি মাথায় নিয়ে ঘুরেছি আমরা এবছর। এটা ঠাকুরটা দেখার পরেই আমরা বৃষ্টির জন্য একটা শেড খুঁজে দাঁড়িয়ে রয়েছি। দাঁড়াতে দাঁড়াতে তারপর একটা আইসক্রিম খেয়েছি, কী করবো, আর মশার কামড় সাথে ফ্রিতে ছিল। আর এই ঠাকুরটার মানে বাহন সমেত দেখো সিংহ দুটো কি কিউট, কি কিউট, মনে হচ্ছে মন খারাপ করে বসে রয়েছে, আহারে। এরপরে বললাম তো শেড নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এত বৃষ্টি নেমেছে, মানে ভালোই বৃষ্টি নেমেছে। আর ওই ছাতা নিয়ে তো যাওয়ার মতো নয়, রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে, তাহলে ছাতা নিয়ে আর কি যাবো বলুন। তো চলুন এরপরে কোন ঠাকুরটা দেখেছিলাম, বুড়িমা। বুড়িমা তখন সাজুগুজু করতে ব্যস্ত ছিলেন, সুন্দরী। হ্যাঁ, বুড়িমার সাজতেই মানে নবমীর দিন সকাল হয়ে যায়, ভোর রাতে উনি সেজে রেডি হয়। এই দেখুন তখনও সাজছে, সবাই তো রেডি হয়ে গেছে, কিন্তু বুড়িমার সাজা হয় না। ইনি বিভৎস জাগ্রত, সবার মুখে মুখে এর নাম কৃষ্ণনগরের বুড়িমা, চাষাপাড়ার বুড়িমা, খুবই জাগ্রত আর সবাই খুব মানে, পুজো আচরা সেরকমভাবেই হয়। তো আমরা যখন গেছিলাম তখন উনি সাজুগুজু করতে ব্যস্ত ছিলেন, তাই ভালোভাবে দর্শন দেননি, একটু ফাঁক দিয়ে দর্শন দিয়েছেন। তো এখান থেকে বেরিয়েও আমিন বাজার বারোয়ারি কথাটা মনে আছে, আর লাস্টে ছোটো মা দেখেছিলাম। এই দুটো আমরা দেখে তারপর আরও অনেক ঠাকুর ছিল, কিন্তু বারবার বৃষ্টি হওয়ার কারণে না আমরা বেরিয়ে চলে এসেছিলাম। মানে আমরা তো আবার নবদ্বীপ ফিরবো কৃষ্ণনগর থেকে বাই রোড, তো তাই কারণের জন্য আমরা বেরিয়ে এসেছি, কারণ বারবার বৃষ্টি পড়ছে যেহেতু, আর ভালো লাগছিল না কাদা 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 কাদার জন্য। এই যে ছোটো মা দেখতে এসেছি, বুড়ি মা দেখেছি, মেজো মা দেখেছি, সেজো মা দেখেছি কিনা মনে পড়ছে না। আর এটা হচ্ছে ছোটো মা, এখানে অর্কেস্ট্রার গান হচ্ছিল, খুব নাচ হচ্ছিলো তখন। হ্যাঁ, আর এই ছোটো মাকে দেখার পর আমিনবাজার বারোয়ারিতে গিয়েছিলাম, দিয়ে ওটা দেখে তারপর ব্যাক করেছি। এই বৃষ্টি তারপর পেছন ছেড়েছে, কিন্তু না, নবদ্বীপে গিয়েও কিন্তু আমাদের পিছনে বৃষ্টি ছিল। হ্যাঁ, মানে নবদ্বীপে ঢুকেছি আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এইরকম অবস্থা, কি বলবো, বৃষ্টি আর বৃষ্টি। আর এই যে ছোটো মা, এরও সাজুগুজু কমপ্লিট, শুধুমাত্র বুড়িমাই সাজুগুজু কমপ্লিট করে বসতে পারেনি। হ্যাঁ, আর এই যে এখানে অর্কেস্ট্রায় গান হচ্ছে, নাচ হচ্ছে, সবাই নাচছে, খুব ভাইবস চলছে। আর এটা হচ্ছে আমিনবাজারের, এটা বালাজি মন্দির করেছে, দেখেই বলতে পারলাম। হ্যাঁ, এখানকার পুরো বালাজির মন্দিরটা থার্মোকলের আর পুরো হাতের সূক্ষ্ম কাজ দিয়ে করা।
তো আজকের মতো এইটুকুনি। আর বহুদিন পরের ভিডিও, মানে অনেক আগের ভিডিওতে বহুদিন পরে ভয়েস দিয়ে দিচ্ছি, মার্জনা প্রার্থী। আবার অন্য কোনো ভিডিওতে দেখা করব। সুস্থ থাকবেন।